তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ নির্বাচন,
Caretaker government, unbiased election, activity.
কর্মসূচি। আজকাল এই ধরনের শব্দগুলো কিন্তু আমাদের চারপাশে ঘুরপাক খাচ্ছে, বিভিন্ন নিউজে আমরা এগুলো শুনছি। তো ইংরেজিটা না জানলে বাংলা বুঝবো না, আবার ইংরেজি নিউজ পেপার পড়তে গেলেও কিন্তু কিছুই বুঝি না আমরা। তো এই জন্য এই যে ইলেকশন সরকার রিলেটেড ওয়ার্ডস গুলো আছে, এগুলোর ইংরেজি আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। তাহলে শুরু করা যাক।
সাথে থাকতে হবে। Yeah, definitely. Okay, go.
আচ্ছা, প্রথমেই তোমার জন্য আছে সরকার,
গভর্নমেন্ট,
অন্তর্বর্তীকালীন,
ইন্টারিম,
অন্তর্বর্তীকালীন সরকার।
interim government,
That's right. নেতা,
নেতা লিডার, মিনিস্টার,
মন্ত্রী, বিরোধী দল।
opposition party,
That's right. কর্মসূচি, সংবাদ,
activity, সংবাদ নিউজ,
সংবাদ সম্মেলন।
Press conference,
That's right. যদি আমি বলি প্রতিবাদ,
প্রতিবাদ প্রোটেস্ট,
প্রোটেস্ট, নির্যাতন,
নির্যাতন এটাকে আমরা বলছি অ্যাসাল্ট বলা যেতে পারে, টর্চার বলা যেতে পারে, exactly, oppression, oppressed,
টর্চার, নিপীড়ন, নিপীড়িত, নিপীড়িত জনগণ
oppressed public or oppressed people, exactly, people or public,
or oppressed people. আর শুধু যদি আমি জনগণ বলি, people or public. That's right. ক্ষমতাচ্যুত।
ক্ষমতাচ্যুত, ডিথ্রোন্ড অথবা ডিসলজ বলতে পারি আমরা।
That's right. আমি যদি বলি পদত্যাগ, রিজাইন, রাজনীতি,
পদত্যাগ রিজাইন, রাজনীতি পলিটিক্স, পলিটিক্যাল,
রাজনৈতিক, রাজনৈতিক কর্মসূচি,
political activity,
political activity. That's right.
হ্যাঁ,
এবার এই রিলেটেড কিন্তু আমরা আরো অনেক কিছু দেখতে পাই, যেমন আমরা বলে থাকি ক্ষমতাসীন দল।
Ruling party,
That's right. এরপর যদি আমরা একটু নির্বাচনের দিকে চলে যাই, নির্বাচন,
হ্যাঁ শিওর, নির্বাচনকে বলা হয় ইলেকশন, ইলেক্টেড, ভোট, ভোটকে ভোটই বলা হয়, ভোটারই বলা হয়,
নির্বাচিত, ভোট, ভোটার, ভোটার অধিকার,
এটা গেলে voting rights।
Voting rights. So আজকে কিন্তু আমরা আমাদের ইলেকশন, সরকার, এই রিলেটেড ওয়ার্ডস গুলো জেনে নিয়েছি। সো এখন আপনি যে কোনো নিউজ পেপার দেখলে আপনি বুঝে যাবেন, বা ইংরেজি নিউজ শুনলেও কিন্তু আপনি এখন থেকে এই ভোকাবুলারি গুলো পিক করতে পারবেন।
এগুলো সবই কিন্তু ইজি, আমরা মোটামুটি জানি, বাট চর্চা নেই। চর্চা করুন, শিখুন, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন।
That's right.
দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।